শোনো চাকরি না হাতের মোয়া না বললে পাওয়া যাবে তুই যদি ফকিনির বাচ্চাটাকে বিয়ে না করে বড় বৌমার বিয়ে করতি তাহলে তোর দুলালের মতো একটা ভালো চাকরি সে ভালো গরিব ঘরের মেয়ে সেটা ঠিক আছে তোমরা কেউ ওকে অপমান করে কোনো কথা বলো না তুই একটা গরিব মিসকিন ফকিনির মেয়েকে বিয়ে করছিস মা তো সেটাই বলছিস আমার বউ এই বাড়ির সব কাজ করবে সে হচ্ছে বড় লোকের মেয়ে সে কেন কাজ করবে তুই যতদিন না পর্যন্ত দুলালের মতো একটি ভালো চাকরির ব্যবস্থা করতে পারবি ততদিন পর্যন্ত তোর বউ এই বাড়ি সব কাজ করবে

এই বাসার কাজকর্ম তো সব আমি একাই করি হ্যাঁ তুমি তো করবা কে করবে আর আমি করব নাকি আমার বড় লোক বৌমা করবে আমি তো সেটা বলিনি মা আমার ভোলা ভোলা ছেলেটাকে পটায় টটায় বিয়ে করছো কি মনে করে মনে করছো সারা জীবনে বাড়িতে পায়ের উপর বাতলে রাজধানীর মতো বসে বসে কাপা সে আসে তো পুরো হবে না মা এটা আমার শ্বশুর বাড়ি আমার স্বামীর ঘর আর এই সংসারে প্রত্যেকটা জিনিস গুছিয়ে রাখা আমারই দায়িত্ব বাহ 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 কথা শুনে তুমি এই মালিক আর একটা কথা কান খুলে শুনে রাখো এইবারের একটা কানা করেও তুমি পাবে না এই বাড়িতে আমি যা বলবো তাই হবে আমার না খুব ব্যথা করছে আপনি একটু হাটল মাসাজ করে দিবেন কি বল বৌমা কেন দিব না তুমি হচ্ছে আমার লোক কি বড় লোক তোমাকে মাথায় ব্যাস করে দিব না কাকে দিব ফকিনের মেয়েকে চলো চলো এই সংসারে সবাই তোমাকে গাধার মতো খাটাচ্ছে তা আমি কোনো প্রতিবাদই করতে পারছি শোনো এই সংসারে কোনো কাজকর্ম করতে আমার মোটেও কষ্ট হয় না শুধু খারাপ লাগে কিছু মানুষের আচরণ কি করব আমি নিজেই বুঝতে পারছি না সব জায়গায় শুধু সিবি জমা দিচ্ছি কিন্তু কোথাও থেকে কোনো রেজাল্ট আসছে না শোনো তুমি এভাবে ভেঙে পড়ো না দেখবি উপরওয়ালা তোমার ভালো কোনো কর্মের ব্যবস্থা করে দেবে তোমার তো ব্যক্তি তুমি কিন্তু ভুলেও বাসায় কোনো কাজ করবে ঠিক আছে যদি তোমার কোমরে প্রেশার পড়ে তাহলে তোমাকে নিয়ে যেতে আমার ডাক্তার ডাক্তারখানায় টানা টানাটানি করতে করতে আমার যা ব্যাংক ব্যালেন্স আছে সবকিছু খালি হয়ে আচ্ছা তুমি কি আমাকে বোকামে মনে করেছ হ্যাঁ যে আমি বাড়ির সমস্ত কাজ করব আমি হচ্ছি বড় লোকের মেয়ে হ্যাঁ জীবনে এক গ্লাস পানিও নিজে ঢেলে খাইনি এই বাড়ির সমস্ত কাজ তোমার ওই বেকার ছোট ভাই আছে না তার বউকে দিয়ে করাবো তুমি আগামীকাল থেকে মাকে দিয়ে বিভিন্ন কাজ তোমার মাকে আমি বসিয়ে বসিয়ে খাওয়াই চিন না তাকে আমি বিভিন্ন কৌশলে ছোটখাটো অনেক কাজ করাই কি ছোটখাটো কাজ করে এনেছ তুমি মাকে দিয়ে সব ধরনের কাজ করো আর আমার ব্যস্ততায় মায়ের এই কাজগুলো তোমাকে অনেক হেল্প করবে তোমার প্রেসার কমে তোমার মা বলেই তো আমি তাকে বিভিন্ন রকম